হঠাৎ করে মনে হলো যে লাইভটা করি। তুমি কি লাইভ করো? তুমি কি লাইভ করো? হোলির অনেক অনেক শুভেচ্ছা। আচ্ছা, লাইভ করো না। আমিও করি না গো। আমার ওয়াচ টাইমটা না অনেক কমে যাচ্ছে, ওই জন্য অনেকে বলছে লাইভ করার জন্য, সেই জন্য লাইভটা করলাম। এলভি করাটা আমার খুব কষ্টকর মনে হয়। হ্যাঁ, একদমই। ওয়াচ কম হলে কিছু হয় না, তাই? ওই যে একটা গ্রিন কালারের অ্যারো থাকে না, সেটা ব্ল্যাক হয়ে গেলে কোনো ক্ষতি হয় না? আমারও কম। ও, অনেকে বলছে কি মনিটাইজেশন চলে যাবে, সেই জন্যই আমি এই দুদিন করলাম। আগের সপ্তাহে একদিন করেছিলাম, আবার এই সপ্তাহে করলাম। আমারও লাইভ করতে ভালো লাগে না। তিনটে লাইক পড়েছে। আরেকটা কে কে এসেছো কমেন্ট করো। তোমাদের ওখানে হোলি খেলা হয়? দোল দোল উৎসব হয় তোমাদের বাংলাদেশে? আচ্ছা, হয়। আচ্ছা, তুমি কি রং খেলো? তোমার বাড়িতে কে কে আছে গো? বাড়িতে কে কে আছে, ছেলে মেয়ে? আমার লাইভে প্রথম এলে। বাবা মা দাদা। আচ্ছা, তোমার বিয়ে হয়নি নাকি? আমার আমি বিয়ে করিনি গো। ও আচ্ছা আচ্ছা, আহ, ঠিক আছে, আনম্যারিড তুমি। আচ্ছা, বাহ, ভালো। বাবা, মা, দাদা। দাদার বিয়ে হয়ে গেছে? তার মানে তোমরা এক ভাই এক বোন। হুম। আরেকজন লাইক করেছে, দেখাচ্ছে লাইক। দিদি অন রইলো, ঠিক আছে ঠিক আছে, তোমার যদি কোনো কাজ থাকে তুমি কাজ করো, তুমি যখন বেরোবে আমাকে একটু বলে দিও, হ্যাঁ? ঠিক আছে। ঠিক আছে ঠিক আছে। ঠিক আছে, কাজ করো তুমি, কমেন্ট না করলেও চলবে, কমেন্ট করতে হবে না, তুমি অন থাকলেই হবে।